আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব মাত্র এক মিনিটের মধ্যে তোমরা কিভাবে দেখবে যে তোমাদের ফোন দিয়ে তোমরা কি কি সার্চ করেছো, কোন কোন অ্যাপ্লিকেশনে প্রবেশ করেছো, সবকিছু কিন্তু আজকে মাত্র এক মিনিটের মধ্যে তোমরা জানতে পারবে। তো সেটা জানার জন্য তোমাদেরকে কি করতে হবে, না টেনে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই কিন্তু শুধুমাত্র তোমরা জানতে পারবে যে কিভাবে এটি বের করতে হয় বা এটি দেখতে হয়। তার জন্য এখন সরাসরি তোমাদেরকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। যেহেতু এই কাজটি সম্পূর্ণ গুগলের ভিতরেই, সেজন্য অন্য কোনো ব্রাউজারে তোমাকে যেতে হবে না, শুধুমাত্র গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে সার্চ বার অপশনে তোমাকে সার্চ করতে হবে মাই অ্যাক্টিভিটি লিখে। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবে মাই অ্যাক্টিভিটি ফার্স্ট যে ওয়েবসাইট, সেটাতে একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে একটু ওয়েট করবে। ওয়েট করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, স্ক্রল করবে। স্ক্রল করার পর দেখতে পারতেছো এখানে কিন্তু আমি আমার ফোন দিয়ে যা সার্চ করেছি, যে অ্যাপসে প্রবেশ করেছি, সকল কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। দেখা যাচ্ছে যে আমার ফোনটি যদি অন্য কেউ পেয়ে যায়, আমার ফোনটি যদি লক করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু সে আমার ওয়েবসাইটে যাওয়ার পরে এখান থেকে আমার কন্টাক্ট নাম্বার, মেসেজ, এভরিথিং আমি যা কিছু ইউজ করেছি সকল হিস্টোরি এখানে কিন্তু শো করবে। তো তার জন্য সুবিধা হবে, সে কিন্তু সবকিছু এখানে পেয়ে যাবে। তো এই জন্য আমাদের যে কাজটি করা দরকার, মাঝে মাঝে এক সপ্তাহ পর হোক বা এক মাস পরে হোক, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ডিলিট করে রাখা উচিত। যেহেতু আমাদের ফোনের সিকিউরিটি নেই, যে কোনো সময় হারিয়ে যেতে পারে বা যে কেউ আমার ফোনটি নিতে পারে ইউজ করার জন্য। সেক্ষেত্রে তোমার করণীয় কি, এক সপ্তাহ বা এক মাস পরে ডিলিট করে দিবে। ডিলিট করার জন্য এখান থেকে ডিলিটে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে চারটা ইন্টারফেস এখানে শো করছে। এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং লাস্ট চারটা ইন্টারফেস শো করবে। তারপর তুমি এখান থেকে লাইফ টাইম ডিলিট করতে চাইলে লাইফ টাইম মানে এখানে লেখা আছে অল টাইম, ঠিক আছে, অল টাইম এখানে সব কিছু চলে আসবে। তুমি যা যা ইউজ করবে সব কিছু চলে আসবে। এখান থেকে যেটা ডিলিট করতে চাবা সেটা টিক মার্ক করে ডিলিট অপশনে ক্লিক করে দিবে। তারপরে আবার এখানে সেম ইন্টারফেস চলে আসবে ডিলিট। তো এখান থেকে আবার ডিলিট অপশনে চলে যেতে হবে। যেহেতু আমি সম্পূর্ণরূপে সব ডিলিট করতে চাচ্ছি, আবার ডিলিটে ক্লিক করে দিব। ডিলিটে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে, নেটওয়ার্কের সমস্যা থাকলে অনেক সময় আরেকটু ওয়েট করতে হয়। তো এটা কিন্তু এখন দেখা যাচ্ছে যে সম্পূর্ণরূপে ডিলিট প্রসেসিং কাজটা কিন্তু হয়ে গেছে। তো আর কিন্তু আমার কোনো টেনশন নাই। তো বন্ধুরা, এটা ডিলিট করার একটা মাত্রই সুবিধা, যেটা হচ্ছে তোমার ফোনটা যদি অন্য কারো হাতে চলে যায়, সে কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে সে যদি জেনে থাকে তাহলে বুঝতে পারবে, আর না জেনে থাকলে তো সে বুঝতে পারবে না। তারপরে সে যদি ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এই অপশনটিতে চলে যায়, সেক্ষেত্রে দেখতে পারবে তুমি তোমার ফোন দিয়ে পার্সোনাল যা যা সার্চ করেছো সকল তথ্য কিন্তু সে দেখতে পারবে। তো এটা কিন্তু ডিলিট করে রাখলে আর তারা দেখতে পারবে না, তোমারও কিন্তু কোনো ভয় থাকবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে বলবে যে ভিডিওটি ভালো লেগেছে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।